স্বামীর অধিকার আপনারা শুনলে একটু মজা লাগবে, আমাদের পাওয়ার তো কম না তাহলে, ঠিক না? তাহলে আমাদের পাওয়ার তো কম না। হ্যাঁ, আপনার পাওয়ার কম না, যেটাই মনে করেন ভালো, নিজের মর্যাদা বুঝান এবং সেই অনুযায়ী পরিবারটাকে ডিলিং করার চেষ্টা করবেন। স্বামীর অধিকার নয়টি বলবো। এক, যাবতীয় বৈধ ক্ষেত্রে স্বামীর যথাযথ আনুগত্য করা। যাবতীয় বৈধ ক্ষেত্রে স্বামীর যথাযথ আনুগত্য করা। অবৈধ ক্ষেত্রে আনুগত্য জায়েজ নেই। লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। এ বিষয়ক দলিল পাবেন নাসাই হাদিস নম্বর তিন হাজার দুশো একত্রিশ, মুসনাদে আহমদ হাদিস নম্বর এক হাজার সাতশো একাত্তর, তিরমিজি হাদিস নম্বর তিনশত উনষাট, সহিহুল জামি' হাদিস নম্বর ছয়শো একষট্টি। বিষয় কি? যে যাবতীয় বৈধ ক্ষেত্রে স্বামীর যথাযথ আনুগত্য করা। যদি অবৈধ ক্ষেত্রে হয় তখন আনুগত্য করা জায়েজ হবে না। স্বামী বলছে নামাজ পড়ো না, মানা যাবে? স্বামী বলছে পর্দা করবে না, মানা যাবে? কিন্তু এখন তো মানা যাবে না, কিন্তু মেনে নেয়। কি অনেক নামাজি ব্যক্তি বউ পর্দা করে না, যখন প্রাইভেট বলি কো হুজুর কিনতাম চেষ্টা করছি হারি না। তুই কি পুরুষ না কা পুরুষ? তোর স্ত্রীকে তুই পর্দাশীল করতে পারলি না, আজকে পাঁচ বছর দশ বছর হয়ে গেল, তোর মতো এ কা পুরুষ দিয়া সমাজ চলবে? কি বলেন? এজন্য বিষয়গুলো খেয়াল রাখতে হবে। দুই, স্বামীর কৃতজ্ঞতা করা বা স্বামীর প্রতি কৃতজ্ঞ থাকা। মহিলাদের একটা স্বভাব, হ্যাঁ, বিশ পঁচিশ বছর ঘর সংসার সুন্দর মতো করেছেন, একটা সময় যদি সামান্য একটু ব্যত্যয় ঘটে, শাড়ি আনতে কইছে আনছেন, হয়তো একটু মন মতো হয় নাই, তারপরে বলে বসে কি তোমার ঘরে আজকে ষাট বছর ঘর সংসার করলাম, একটা বারের জন্য একটু মন মতো শাড়ি পাইলাম না। এভাবে কয় না আল্লাহর অলি আল্লাহর বান্দিরা আছে না? এটা মারাত্মক। ওয়াতাকফুরনাল আশির, হাদিসে বিষয়টা এভাবে এসছে, স্বামীর প্রতি অকৃতজ্ঞ হয় না, এটা ঠিক না। বরং স্বামীর প্রতি কৃতজ্ঞ থাকা, অসুস্থ হলে আমার চিকিৎসার ব্যয়টা সে নির্বাহ করে, হ্যাঁ, আমার পোশাক আদির সে ব্যবস্থা করে, খাদ্য পানীয় সব তার মাধ্যমে আসে, আমি তো আরামে ঘরোয়া কাজ করছি আর খাচ্ছি, আর আমি তো রানী বিলকিসের চাইতে বড় মহাসুখী। যত কষ্ট তো পুরুষের কষ্ট, তার প্রতি তো কৃতজ্ঞ থাকা উচিত। কিন্তু আমাদের সমাজে কি কৃতজ্ঞতা খুব পাওয়া যায়? কথায় কথায় খোঁটা দেয় স্বামীকে।
হ্যাঁ, স্বামীর প্রতি কৃতজ্ঞ থাকা এ বিষয়ক দলিল পাবেন বুখারী হাদিস নম্বর এক হাজার বাউান্ন, মুসলিম হাদিস নম্বর নয়শত সাত, নাসাই সুনানুল কুবরা পঞ্চম খণ্ড নয় হাজার একশত পঁয়ত্রিশ, এইখানে হাদিসগুলো রয়েছে। তিন, স্বামীকে ক্রোধান্বিত করা বা স্বামীতে ক্রোধা স্বামীকে ক্রোধান্বিত না করা বা রাগিয়ে না দেওয়া এবং স্বামীর প্রতি রেগে না যাওয়া। কথাটা বুঝছেন? অনেক সময় দেখা গেছে স্বামীর সামান্য কথায় স্ত্রী রেগে যায়, এটা ঠিক না। স্ত্রী রেগে না যাওয়া এটা কিন্তু স্বামীর অধিকার। কথাটা বুঝে আসছে? এই বিষয়ক দলিল বুখারী, মুসলিম, নাসাই এতে রয়েছে। চার, স্বামীর প্রতি মমতাময়ী হওয়া। স্বামীর প্রতি কি হওয়া? মমতাময়ী হওয়া। আল্লাহ কোরআনে বলেছেন, ওয়ামিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা। তারপরে কি বলেছেন? লিতাসকুনু ইলাইহা। পরেই বলেছেন ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা। আল্লাহ পাক একে অপরের প্রতি হৃদ্যতা, ভালোবাসা, হ্যাঁ, রহমদিল, করুণা আল্লাহই সৃষ্টি করে দেন। সুতরাং মমতাময়ী হওয়া। সূরা আর রুম একুশ নম্বর আয়াত, হাদিসের অন্যান্য কিতাবগুলোতে এ বিষয়ক দলিল রয়েছে। পাঁচ, স্বামীর মান সম্মান রক্ষা করা। এটা কঠিন। স্বামীর সাথে ঘরোয়া বিষয়ে মনোমালিন্য, ঝগড়াঝাটি একটু একটু হবেই। স্বামীর সাথে হবে নাকি তালদো ভাইয়ের সাথে হইব নি? বলেন আপনি? বউয়ের সাথে হবে নাকি শালির সাথে হবে নাকি? হবেই তো, স্বামী আর স্ত্রীর সাথে এক ঘরে আছে, হ্যাঁ হতেই পারে। কিন্তু হইলে কি হয় জানেন? স্বামীর সহ্য গোষ্ঠী উদ্ধার করে ছাড়নেওয়ালা দাজ্জাল নারীর সংখ্যা দিন দিন জ্যামিতিক হার বেড়ে চলছে। ঠিক কিনা কন? বান্ধবীর কয়, হারে আর কোয়াল গেছে, আর আব্বা আম্মা এমন এক দাজ্জাল ফোলার লগে বিয়ে দিছে, ডেলি একুশ বার মারে, তেত্রিশ বার থাপ্পড় দেয়, চৌত্রিশ বার গুঁতা মারে, আর একশো একবার খালি খোটা খোটা কথা কয়। কি তখন বান্ধবী কয়, হায় রে আল্লাহ। এজন্য বলছি, স্বামীর মান সম্মান রক্ষা করা স্ত্রীদের উপর ফরজ রফি দায়িত্ব। স্বামীকে যদি আপনি হেয় করেন, মান সম্মান নষ্ট করেন, আপনার মান সম্মান থাকে? কথা কয় না। স্বামীকে চোর প্রমাণ করলেন তো পাবলিক তো আপনারও চুরুনি কইব, কি কইতো না? হ্যাঁ, ওই যে মিয়া কো চোরের বউ। হ্যাঁ, এই বিষয়ক হাদিস আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনু মাজাতে রয়েছে। ছয়, স্বামীর গুপ্ত বিষয়কে সংরক্ষণ করা। মানুষ কিছু ভুল ত্রুটি থেকে যেতে পারে, এ বিষয়ে খুব গভীরে যাব না। এই বিষয়গুলো সংরক্ষণ করা। কথাটা বুঝে আসছে?
বিস্তারিত বইতে পাবেন। সাত, স্বামী গৃহের হেফাজত করা এবং স্বামীর বিরাগভাজন কাউকে বাড়িতে প্রবেশের অনুমতি না দেওয়া। স্বামীর ঘরের দেখভাল করা, সংসারকে দেখভাল করা, সন্তানগুলোকে দেখভাল করা, তালিম তার বিয়ে দেওয়া, স্বামীর সম্পদের হেফাজত করা, হ্যাঁ, এগুলো স্বামীর অধিকার। আর স্বামী অপছন্দ করে এমন কাউকে ঘরে আসতে না দেওয়া, এখন মানা হয়নি, কথা কয় না মানে, হ্যাঁ, স্বামীর পছন্দ অপছন্দের বালাই নাই, গিন্নির পছন্দ হইলেই হইল, কথা এরকম না? আর পছন্দ কিরকম পছন্দ, আর ওদিকে গেলাম না, রোজা থাই এত কথা কম যেত, রোজার হরে কইয়ে না, রোজার হরে আইয়ে। হ্যাঁ হ্যাঁ, ওই যে সুদ সুদখোর ঘুষখোর অফিসারের কাছে ঘুষ দেওয়ার জন্য গেছে রোজার মাস, তো ঘুষখোর অফিসার যে ঘুষ দিতে আইসে তার রাগ হয়েছে, এটা রমজান মাস জানিস না, এটা কি হাতে ধরা যায়? এ কথা কইয়ে ডয়ারটা খুলি দিছে, করে আইসা যা। তা আমি এগুলো হচ্ছে আল্লাহ কি বলি, বুজুর্গ ঘুষখোর। তো এই জাতীয় বুজুর্গ ঘুষখোর, বুজুর্গ সুদখোর সমাজে কিন্তু বেড়ে যাচ্ছে। এমন অনেক ব্যক্তিকে দেখি এই দাড়ি, এই জামা, আবার এখানে সাইনবোর্ডও আছে, আছে না? ও মা, হেমিয়ার ঘুষের রেট আরো বেশি, হেমিয়ার ঘুষের রেট আরো। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ভাইজান, এই লোকটা কি দিন বুঝেছে? বলেন, এই লোকটা কি দিন বুঝছে? এই লোকটা দিন বুঝে নাই, আপনি দিন বুঝেন নাই। তো বলতেছিলাম, স্বামীর ঘরের হেফাজত করা, স্বামীর বিরাগ ভাজন কাউকেই ঘরে জায়গা দেওয়া যাবে না। এমনকি স্বামী যদি স্ত্রীকে বলে তোমার ভাই, তোমার ভাই সে আমার ঘরে আসুক, এটা আমি পছন্দ করি না, তার ভাইকে আসতে দেওয়া যাবে না। কারণ এখানে স্বামীর আনুগত্য বড় মূল। যদি অনাকাঙ্ক্ষিত কোনো কারণে এই ধরনের সম্পর্ক সৃষ্টি হয়, সেটা মিটিয়ে দেওয়ার চেষ্টা করবে, চেষ্টার পরে অনুমতি দেবে। কিন্তু আপনি একবার হার্ড লাইনে যাবেন না, স্বামী হাঁ কইছে আমি না কমো, আমি না কইছি স্বামী হাঁ কবে, এই অবস্থায় যাওয়া যাবে না। আর যদি যান তাহলে আপনি হয়তো রাগ করি কইবেন, আরে ছাই দে, তোর সংসারে কোয়াল কই তোর সরাই ছাই দিব। এবারে যখন কারবার হয়ে যায়, আমার গো কান্নাকাটি শুরু করে, কেমন? এই জন্য অধিকার বিষয়ে সচেতন থাকতে হবে। আট, স্বামীর ধন সম্পদ রক্ষা করা, স্বামীর অনুমতি ব্যতি রেখে তার ধন সম্পদ দান না করা। স্বামী যদি অনুমতি না দেয় তা আপনি লাইলাতুল কদরেও দান কোনো যাই হতো না, সব হবে না, গুনাহ হবে। অনেক বুজুর্গ নারী আছে দিয়ালা, আর দে তো দে, না, যদি স্বামীর পক্ষ থেকে অনুমতি এরকম থাকে যে ফকির মিসকিন তো আসে, গরিবরা আসে, এই পাঁচ দশ টাকা দিয়ে দিয়ে অসুবিধা নাই, তাহলে জায়েজ। আর যদি স্বামী নিষেধ করে, স্বামী অনুমতি না দেয়, তাহলে সাধারণ দান সদকা করাও কি হবে না, জায়েজ হবে না। হ্যাঁ, বুখারী এ বিষয়ক হাদিস পাঁচ হাজার একশত পঁচানব্বই, মুসলিম এক হাজার ছাব্বিশ। মনে থাকবে? বলে আমার মনে থাকলে কি হইব? তার মানে কি বাইরে কইয়েন, মারেও কইয়েন, আর যারা বিবাহিত বিবাহিত তারাও কইয়েন। আর বেশি কম লাগতো না, ওই ওষুধ আছে, কইয়েন টইয়েন না, বলে বইটা একটু ভালো করে পড়ো দেখি, পড়ে টড়ে আমার একটু বুঝাইও, পারবেন তো? নয়, স্বামীর উপস্থিতিটা, এটা বলছি, ও নয়, স্বামীর উপস্থিতিতে স্বামীর অনুমতি ছাড়া নফল সিয়াম রোজা না রাখা, এটা জায়েজ নেই। বুখারী হাদিস নম্বর পাঁচ হাজার একশত পঁচানব্বই, মুসলিম হাদিস নম্বর এক হাজার ছাব্বিশ। এখন আসি স্ত্রীর অধিকার, যেগুলো আপনাদের জানা দরকার, মুখস্থ করা দরকার এবং বাস্তব জীবনে অনুশীলন করা দরকার। এই অধিকারগুলো যদি যথাযথ আদায় না করেন, অন্যের হক নষ্ট করার অপরাধে কেয়ামতে কিন্তু আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। দুনিয়াতে স্ত্রী আপনার অধীন, কিছু করতে পারবে না, সইতে বাধ্য, কিন্তু কেয়ামতে আখেরাতে আদালতে স্ত্রী যখন বাদী হয়ে আপনার বিরুদ্ধে মামলা করবে, আর সকল ডকুমেন্টস আল্লাহ পাক যখন উপস্থাপন করবেন, তখন কোনো অজুহাত দিয়ে রক্ষা পাওয়ার সুযোগ নাই। এই বিষয়গুলো।